সম্মাননা পাচ্ছেন জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী জনাব খুরশিদ আলম সাহেব এবং সম্মাননা ক্রেস্টটি তুলে দিচ্ছে আটত্রিশতম ফোবানার কনভেনার জাহাঙ্গীর কবির বাবলু সাহেব, ফোবানা স্টিয়ারিং কমিটির অনারেবল ট্রেজারার ফিরোজ আহমেদ সাহেব এবং অন্তঃশোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জনাব স্বপন চৌধুরী। আচ্ছা আচ্ছা এবার আমি সম্মান নেওয়ার জন্য আহ্বান করছি মঞ্চে কাজী নাসরিন সিদ্দিকা, আটত্রিশতম ফোবানা কনভেনশনের থিম সং রাইটার এবং সমাজসেবিকা, তাকে। সম্মাননা ক্রেস্টটি তুলে দিচ্ছেন আটত্রিশতম ফোবানার কনভেনর জাহাঙ্গীর কবির বাবলু সাহেব, ফোবানা স্টিয়ারিং কমিটির অনারেবল ট্রেজারার ফিরোজ আহমেদ সাহেব এবং অন্তর্শোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জনাব স্বপন চৌধুরী। সাথে আছেন জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী জনাব খুরশিদ আলম সাহেব। এবার আমি আহ্বান করছি F B C C I governing body member জনাব মাহমুদুর রহমান ভুইয়া মিলন সাহেবকে সম্মাননা ক্রেস্ট নেওয়ার জন্য। সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন আটত্রিশতম ফোবানার কনভেনার জাহাঙ্গীর কবির বাবলু সাহেব, ফোবানা স্টিয়ারিং কমিটির ট্রেজারার ফিরোজ আহমেদ সাহেব এবং অন্তর্শোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জনাব স্বপন চৌধুরী সাহেব। আমি অনুরোধ করছি F B C C I governing body member জনাব মাহমুদুর রহমান ভুইয়া মিলন সাহেবকে সম্মাননা ক্রেস্টটি নেয়ার জন্য। সম্মানিত সুধী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এপার বাংলা ওপার বাংলার জনপ্রিয় ব্যক্তি, মিরাকেল চ্যাম্পিয়ন আবু হেনা রনি ভাই। আমি এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট নেয়ার জন্য অনুরোধ করছি আবু হেনা রনি ভাইকে, এপার বাংলা এবং ওপার বাংলার জনপ্রিয় ব্যক্তি miracle champion Abu Hena Roni. Crest দিচ্ছেন আটত্রিশতম ফোবানার কনভেনার জাহাঙ্গীর কবির বাবলু সাহেব, ফোবানা স্টিয়ারিং কমিটির ট্রেজারার ফিরোজ আহমেদ সাহেব, অন্তর্শোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জনাব স্বপন চৌধুরী।
সম্মানিত সুধী, এইবার আমি সম্মাননা ক্রেস্ট নেয়ার জন্য আহ্বান করছি বাংলাদেশের জনপ্রিয় model and actress Anika Kabir Shokh ম্যামকে। সম্মানিত সুধী, এবার আমি আহ্বান করছি আটত্রিশতম ফোবানা কনভেনশনের থিম সং সিঙ্গার নিতা খন্দকারকে নিতা খন্দকারকে সম্মাননা ক্রেস্ট নেয়ার জন্য। আমরা একটু হাততালি দিয়ে সবাইকে উৎসাহিত করতে পারি। সম্মানিত সুধী, এবার আমি আহ্বান করছি কাশেম আলী দুলাল সাহেবকে, তিন শতাধিক চলচ্চিত্রের চিত্রনাট্যকার কাশেম আলী দুলাল, জনাব কাশেম আলী দুলাল। সম্মানিত সুধী, এ পর্যন্ত ফোবানার পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দকে সম্মাননা ক্রেস্ট দেয়া হলো। এবার অন্তঃশোবিজ এর পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট দেয়া হবে। প্রথমেই আমি সম্মাননা ক্রেস্ট নেয়ার জন্য অনুরোধ করছি আটত্রিশতম ফোবানার অনারেবল কনভেনার জনাব জাহাঙ্গীর কবির বাবলু সাহেবকে, এবং ক্রেস্টটি তুলে দিচ্ছেন অন্তঃশোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের অনারেবল চেয়ারম্যান স্বপন চৌধুরী। এবার অনুরোধ করছি ফোবানা স্টিয়ারিং কমিটির অনারেবল ট্রেজারার জনাব ফিরোজ আহমেদকে সম্মাননা ক্রেস্টটি নেয়ার জন্য, আর ক্রেস্টটি তুলে দিচ্ছেন অন্তঃশোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের অনারেবল চেয়ারম্যান জনাব স্বপন চৌধুরী সাহেব।
সম্মানিত সুধী, এবার ফোবানার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে সম্মাননা তুলে দেওয়া হবে অন্তঃশোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের অনারেবল চেয়ারম্যান জনাব স্বপন চৌধুরীকে। আমি অনুরোধ করছি তাকে ক্রেস্ট নেওয়ার জন্য। সম্মানিত সুধী, আমাদের সম্মাননা ক্রেস্ট।
সম্মানিত অতিথিবৃন্দ, আবু হেনা রনি আমার খুব প্রিয়, এবং যেহেতু সে দেরি করে এসছে সেই জন্যই ওর জরিমানা হিসেবে একটু জোকস করতে হবে, হবে তো নাকি? যেহেতু আমি অর্গানাইজার, হঠাৎ করে ভাবলাম একটু অর্গানাইজ করে ফেলি। আবু হেনা রনি যদি বক্তব্য দেন, একটু বক্তব্য রাখবে, তার সাথে হয়তো একটু মজা দিব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্টিয়ারিং কমিটি বলা হচ্ছিল, কিন্তু সবাইকে দাঁড়াতে দেখে মনে হলো এটা স্ট্যান্ডিং কমিটি যে বলে, তো ওনাদের জন্য যদি একটা হাততালি দিই প্লিজ। আবার আসতে দেরি হলো, আমি ভেবেছিলাম যে সাড়ে তিনটায় কল টাইম, এটা মনে হয় একটু দেরি হবে, কারণ এদেশে সবকিছু একটু দেরিতে হয়। আমার ভাবির বিকাল দুইটায় বাচ্চা হওয়ার কথা ছিল, এখনো হয় নাই, ওখানে একটু দেরি। এবং আমি পৃথিবীতে আসছি, আমারও আসতে দেরি। আমার যখন জন্ম হওয়ার কথা, আমি তারও তিন দিন পরে হয়েছিলাম, তো সব জায়গায় আমি অলওয়েজ লেট। আমার এক ছোট ভাই আছে, সে আবার খুব, সে খুব ফাস্ট, তার জন্ম সাত মাসেই হয়। এজন্য ফুল ক্রেডিট ডাক্তারের না, কারণ না আমাদের এলাকায় জানেন যে আমি চলন বিলে সর্বহারা ডাকাত পড়ে, আমার বাড়িতে ডাকাত পড়ছিল, আমার মা তখন প্রেগনেন্ট, চাক্কু ধরে বলছে যা আছে তাড়াতাড়ি বাইর কর, আমার মা ওনার বাইর করে দিচ্ছে। সরি, পান করি যাই করি, এই আর কি। তো আমার সাংবাদিকদের সামনে আমি, আমি যখন পুড়ে গিয়েছিলাম, অনেক সাংবাদিক হাসপাতালে যখন ভিড় করলো, আমার ট্রিটমেন্টটা আরো জোরালো হয়েছিল, মানে আপনাদের কারণে আমার ট্রিটমেন্টটা হয়। কিন্তু ওখান থেকে যখন সেন স্যার, এখন যিনি স্বাস্থ্যমন্ত্রী, উনি তখন ছিলেন হচ্ছে আমার ট্রিটমেন্টের দায়িত্বে, তো উনি বললেন যে আসলে প্লাস্টিক সার্জারি করতে হতে পারে রনির, তো এটা অনেক ব্যয়বহুল। এক সাংবাদিক বললো, স্যার প্লাস্টিক যদি বাড়ি থেকে দেওয়া যায় তাহলে কেমন লাগতে পারে? তো যা হোক, আপনাদের দোয়ায় আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি। এখানে অনেকে সিনিয়র আছে, এখানে অনেকে সিনিয়র আছে। তো বাংলাদেশে আমরা যারা স্ট্যান্ড আপ কমেডি করি, বিশেষ করে আমার প্রতি অনেকের ভালোবাসা, তো এই স্বপন ভাই সহ যারা আমাকে অনেক ভালোবাসে, তারা কেমন ভালোবাসে? তারা আমাকে ভালোবাসে নিজের সন্তানের মতো আর অন্যের বউয়ের মতো, এটা কেমন? দেখবেন মানুষ নিজের সন্তানকে এমন ভালোবাসে, সে যদি কান্নাকাটি করে, দুষ্টুমি করে, তাও তার প্রতি একটা মায়া থাকে। কিন্তু অন্যেরটা কাঁদলে আবার মেজাজ খারাপ হয়, অন্যের বাচ্চা কাঁদলে মেজাজ খারাপ হয়। কিন্তু বউয়ের ক্ষেত্রে উল্টা, অন্যের বউ কাঁদলে মায়া লাগে, নিজেরটা কাঁদলে মেজাজ খারাপ হয়। তো আমি মোটামুটি তাদের এরকমটা আদরের। আহ, তো যা হোক, আহ, আবার দেশের বাইরে একটা প্রোগ্রামের জন্য আয়োজন, আমি এর আগেও আমেরিকাতে গিয়েছি। তো ওখানে গেলে অ্যাকচুয়ালি আমার প্রবলেম হয় হচ্ছে, আমার আমাকে বলে যে ওখানে তুমি ইংলিশে কথা টথা বলো, তোমার সমস্যা হয় না? আমি বললাম না, আমি বললে সমস্যা হয় না, কিন্তু যারা বোঝার তাদের বুঝতে সমস্যা হয়। তো আবার সেই জায়গাটায় যাব। আহ, তো আমার আজকে জাস্ট মনে পড়ছে যে প্রথম যখন আমি ফার্স্ট আমেরিকা গেলাম, আমি প্রথম ফ্লাইটে উঠেছি প্লেনে, আমার পাশের জন বসে আছে, আমি তো বুঝতে যেন না পারে যে প্রথম প্লেনে, তো বারবার একটু সাইড করে তাকাচ্ছি উপর থেকে। তখন বললাম, ভাই কথা সত্যি, প্লেন থেকে কিন্তু মানুষের পিঁপড়ার মতো লাগে। তো পাশে উনি বলছে প্লেন এখনো ছাড়ে নাই, ওগুলা পিঁপড়াই, এখনো মানুষ না। তো সেই ফার্স্ট ফ্লাইটের কথা আর কি মনে পড়লো আপনাদের সামনে। তো যা হোক, আ- আরো কথা হবে। আহ, তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রোগ্রামটা যেন সাকসেসফুল হয়। আহ, তো আজকের মতো এইটুকুই আর কি কথা বলার ইচ্ছা আর কি যা বলার। ধন্যবাদ সবাইকে, thank you.
অসংখ্য ধন্যবাদ আবু হেনা রনি ভাইকে আমাদেরকে সুন্দর কমেডি করে, স্ট্যান্ড আপ কমেডি করে আমাদেরকে হাসানোর জন্য। যদিও এটা রনি ভাইয়ের জন্য পানিশমেন্ট ছিল, তো আমি চাচ্ছিলাম যে পানিশমেন্টটা আরেকটু লম্বা হলে ভালো হতো, আমরা আরেকটু বেশিক্ষণ সময় হাসতে পারতাম। যাই হোক সম্মানিত সুধী, আমরা আমাদের আজকের প্রোগ্রামের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি।
প্রোগ্রামটি হলো জাতীয় প্রেস ক্লাবে এবং জাতীয় প্রেস ক্লাবে ফোবানা আয়োজিত মিট the press শেষে আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara News B D T N B, S S J R T V, Terana T V, K J R T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা এই কাজগুলি ধারাবাহিকভাবে করে থাকি।
হ্যালো সম্মানিত সুধী, আমি আমি সবাইকে অনুরোধ করছি আর অল্প সময়ের জন্য বসতে, please আপনারা আর অল্প একটু সময়ের জন্য বসুন, আমাদের প্রোগ্রামের একদমই শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
ঠিক তারই ধারাবাহিকতা আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এটা প্রচার করে যাচ্ছি।
সম্মানিত সুধী, আমাদের আটত্রিশতম Fobana convention Maryland two thousand twenty four সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা করার থাকে, তাহলে এখন আমাদের সেই সেশন আপনারা করতে পারেন। আমাদের এখানে উপস্থিত আছেন আটত্রিশতম ফোবানার কনভেনার জনাব জাহাঙ্গীর কবির বাবলু সাহেব এবং ফোবানা স্টিয়ারিং কমিটির ট্রেজারার জনাব ফিরোজ আহমেদ সাহেব। আপনারা এই সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন, আপনাদের যদি জানার থাকে, আপনাদের যদি জিজ্ঞেস করার থাকে।
আমাদের দেশের
আবু হেনা, আবু হেনা ভাই সহ তিনজন পেয়েছে।
হ্যালো, যে আমি বলছি, আমাদের আমাদের এখানে আপনার যারা পার্টিসিপেট করবে, এটা একটা ভিসার একটা ব্যাপার আছে।
সাউন্ড এখনো আছে।
তো আমরা প্রায় নয় জনের একটা টিম আমরা ভিসার জন্য সাবমিট করেছি। ওর মধ্যে এনারাও আছেন, খুরশিদ ভাই আছেন, তারপরে আবু হেনা রনি, আবু হেনা রনির অলরেডি ভিসা আছে, শখেরও একটা ভিসা আছে অলরেডি। তারপর যারা যাদের মানে যাদের ভিসা নাই তাদের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, এটা পি থ্রি ভিসা বলে। তো ওটা আমাদের ওখানে আপনার মানে আপনার আসিফ আকবর আছেন, তারপর কুমার বিশ্বজিৎ আছেন, তারপর আপনার খুরশিদ ভাই আছেন, ওনার ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে। আর অন্যান্য যারা আছেন, আমরা বিভিন্ন দেশ থেকেও আমরা যেমন অস্ট্রেলিয়া, তারপরে আপনার ইংল্যান্ড, তারপরে আমাদের স্থানীয় ওখানকারও কিছু লোকাল ইয়াস আর্টিস্ট আছে, ওদের জন্য আমরা ওদেরকেও আমরা এখানে আমরা ই করবো, আপনার পার্টিসিপেট করাবো।
আমার প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্ন হলো, এখানে তিনটা বিষয় আছে। প্রথম প্রশ্ন।